আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তর বড় আম গাছ বাংলাদেশের উত্তরাঞ্চল ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারি এলাকায় এই বৃহত্তর আম গাছটি দেখা যায়। বাংলাদেশের সবথেকে বড় আম গাছ হিসেবে এই আম গাছটি পরিচিতি লাভ করেছে। এই আম গাছটির দৈর্ঘ্য এক কিলোমিটারের বেশি আয়তন জুড়ে চতুর সাইডে ক্যাপচার করেছে। এই আম গাছ থেকে আপনারা সূর্যপুরী আম নিতে পারবেন এবং এই আম গাছের দেখার জন্য আপনাকে বিশ টাকার টিকিটের মাধ্যমে ভিতরে প্রবেশ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় একটি আম গাছ। এই আম গাছকে বড় আম গাছ এবং হরিণমারির বড় আম গাছ হিসেবে পরিচিতি লাভ করেছে। এটি ঠাকুরগাঁও জেলা থেকে পশ্চিম অঞ্চলে একেবারে বর্ডারের শেষ দিকে এই আম গাছটি অবস্থিত। এই আম গাছের এক একটি কাণ্ড হালে দুলে মাটির সাথে মিশ্রিত হয়ে অনেকটা জায়গা দখল করে রেখেছে। এই আম গাছ দেখতে বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের অনেক অঞ্চল থেকে পর্যটক বেড়াতে আসে এবং এই পর্যটকরা বিশ টাকা টিকিটের মাধ্যমে ভিতরে প্রবেশ করতে পারে এবং এই আম গাছের ভিউ এবং সৌন্দর্য উপভোগ করতে পারে। আপনারা যারা এই আম গাছটি দেখতে চান অবশ্যই আপনারা ঠাকুরগাঁও অঞ্চলে বালিয়াডাঙ্গি উপজেলায় আসতে পারেন, আপনাদের মন ভরে যাবে। এটি একটি সূর্যপুরী আম গাছ এবং এটির মোটা পাঁচজন মানুষ একত্রে হয়ে ঘেরাও করে ধরার মাধ্যমে যতটুকু আয়তন হয় অতটুকু গাছটি মোটা অনুমান করা যায় এবং এই গাছের কাণ্ডগুলো বেশ মোটাসোটা এবং অক্টোপাসের মতো কিছুটা দেখতে। গাছের কাণ্ডগুলো চতুর্পাশে হেলে দুলে অনেক সৌন্দর্যভাবে গাছটিকে ঘেরাও করে রেখেছে এবং অক্টোপাসের মতো দেখতে লাগে কিছুটা। আমি উপর থেকে অনেকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিচের দিকে কিভাবে গাছগুলো সাপের লতার পাতার মতো হেলে দুলে হেলে দুলে মাটির সাথে মিশে গেছে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসেছে এই গাছটি দেখার জন্য। তাই আপনারাও আসতে পারেন। আপনাদের যদি মনে হয় এশিয়া মহাদেশের বৃহত্তর আম গাছটি আপনারা দেখবেন, তাহলে অবশ্যই চলে আসতে পারেন এই হরিণমারি আম গাছ দেখার জন্য। আমি গাছটির উপর পর্যন্ত উঠেছিলাম। গাছটির উপর থেকে নিচ পর্যন্ত পুরো গাছটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। উপর থেকে নিচে দেখলে মনে হয় যে আমি একটা দোলনার উপরে কেমন দাঁড়িয়ে আছি। তো সুন্দর এই গাছটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গাছের ঠালগুলো, গাছের গোড়ালগুলো কীভাবে সাপের মতো এঁকে বেঁকে এঁকে বেঁকে মাটির সাথে মিশে আছে। সব থেকে আশ্চর্য বিষয় হলো, যেই ডালটি মাটির সাথে মিশেছে সেখানেই একটি করে শিকড় সেই গাছকে ডালের থেকে আলাদা করে দিয়েছে, যাতে গাছটি যদি মারাও যায় কিন্তু ডালটি জীবিত অবস্থায় থাকে। সেটা আপনাদের প্রথমে আমি দেখিয়েছি, আবার দেখাবো। সামনের দিকে গেলে আমরা দেখতে পাবো গাছটির ডাল পুরোটো কাটা, কিন্তু তার সত্ত্বেও গাছটি বেঁচে আছে। কারণ সেই গাছটি যেখানে মাটির সাথে স্পর্শ হয়েছে ওই জায়গায় নতুন করে শিকড় গজিয়েছে এবং গাছটি সুন্দরভাবে বেঁচে আছে। এই গাছটি এখন মুকুল এসেছে, সামনে আম আসবে। আপনারা বাইরের সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর মুকুল এসেছে আমের। এটা সাধারণত সূর্যমুখী আম গাছ। আমা আপনাদের এদিকে সূর্যমুখী গাছ পাওয়া যায় কিনা জানি না, আমাদের এদিকে খুবই সূর্যমুখী গাছের একটি সুনাম রয়েছে। সূর্যমুখী আম আমাদের এলাকায় খুবই ভালো এবং খুব নামডাক করিয়েছে। আমাদের ঠাকুরগাঁও উপজেলার বালিয়াডাঙ্গি উপজেলায় এবং হরিপুর রানীশংকৈল উপজেলাতে এই আমগুলো খুবই চাহিদা। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় আম পাঠানো হয় এবং সারা দেশব্যাপী এই সূর্যমুখী আমের একটি সুনাম রয়েছে। আপনারা একবার হলেও সেই সূর্যমুখী গাছের আম খেয়ে দেখবেন, আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। এবং এখানে একটি ছোট্ট ঘর দেখছেন, সেই ঘরের মাধ্যমে কিন্তু মানুষগুলো রেস্ট করতে পারে এবং বসার জন্য বেঞ্চ ব্যবস্থা করা হয়েছে সিমেন্টের, এবং সেখানে পর্যটক আসলে অবশ্যই বসে রেস্ট করতে পারে। গাছের নিচে সবসময় ছায়া থাকে, যেহেতু এটি অনেক বড় একটি গাছ। এখানে ছায়ার কোনো সমস্যা হয় না এবং রোদ্দুর থেকে আপনারা বাঁচতে পারেন। তো আর বেশি লং করব না, অনেক লং হয়ে গেছে ভিডিওটা। আপনাদের যদি কোনো সময় মনে হয় যে আপনারা হরিণমারি আম গাছ দেখতে আসবেন, বাংলাদেশের সবথেকে বৃহত্তর এবং এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বৃহত্তর আম গাছ আপনারা দেখবেন এবং একবার ঘুরে যাবেন, তাহলে অবশ্যই আপনারা ঠাকুরগাঁও অঞ্চলে ঠাকুরগাঁও জেলার হরিণমারি এলাকায় অর্থাৎ বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারি এলাকায় আপনারা এসে এই আম গাছটি দেখে যেতে পারেন। এখানে সুন্দর একটি বই আছে এবং এই আম গাছের বৈশিষ্ট্য সেই বইয়ের মধ্যে লেখা আছে। আমরা নিচ থেকে কিছুটা দেখব যে গাছটা দেখতে কেমন লাগে। দেখতে পাচ্ছেন চতুর্থ সাইড দিয়ে কত সুন্দর করে গাছের ডালগুলো হেলে দুলে মাটির সাথে স্পর্শ করেছে এবং সেখানে একটি করে গাছ তৈরি হয়েছে। আমরা অনেকটা সময় পার করেছি, এখন আমাদের যাওয়ার পালা। অবশ্যই আপনারাও আমার সাথে থাক এতক্ষণ আছিলেন, এই গাছটি একসাথে দেখেছেন, তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সামনের দিকে ঠাকুরগাঁও অঞ্চলের দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে প্রদর্শন করব। আর আমার এই ভিডিওটি আপনার কাছে পৌঁছালে অবশ্যই আপনি আপনার মন্তব্য জানাইয়ে যাবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে।